বন্ধুরা, অনুপাত সমানুপাত থেকে যে দুটো টাইপের অঙ্ক সবচেয়ে বেশিবার পড়ে, একটা হচ্ছে পিতা পুত্রের বয়স সংক্রান্ত অঙ্ক আর দু নম্বর হচ্ছে মুদ্রা বা কয়েন সংক্রান্ত অঙ্ক। পিতা পুত্রের বয়স সংক্রান্ত অঙ্ক অনেক ক্লাস করেছি, তিন চার রকম পদ্ধতিতে কীভাবে সমাধান করবে সেটা বলে দিয়েছি। আজকে আমরা মুদ্রা সংক্রান্ত অঙ্কগুলি করব। এই মুদ্রা সংক্রান্ত অঙ্কগুলির একটা ক্লাস আমি করেছি, সেখানে এক্স ধরে কিভাবে সমাধান করবে সেটা বলে দিয়েছি। আজকে আমরা এক্স না ধরে কিভাবে সমাধান করব সেটা তোমাদেরকে বলবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, এখানে যে কোশ্চানটা দেওয়া আছে, একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত তেরো is to এগারো is to সাত হলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? তো যে তিন প্রকার মুদ্রা আছে তাদের লিখে দিচ্ছি আগে, এক টাকা, পঞ্চাশ পয়সা আর আছে পঁচিশ পয়সা। তো এদের আমরা মূল্যের অনুপাতটা জানি। তো মূল্যের অনুপাতটা কি মূল্য লিখছি, মূল্যের অনুপাতটা কত? তেরো, এগারো আর সাত। এরপর দেখো, এক টাকার যে মুদ্রা আছে তার মূল্যটা হচ্ছে তেরো টাকা। তো এক টাকার মুদ্রা মূল্য যদি তেরো টাকা হয়, তো এক টাকার মুদ্রার সংখ্যা কয়টি? সংখ্যা কয়টি হবে? সংখ্যা হবে তেরোটি। তেরোটি এক টাকা থাকলে তার মূল্য তেরো টাকা, তাই না? সেরকমভাবে পঞ্চাশ পয়সার যে মুদ্রা আছে তার মূল্যটা হচ্ছে এগারো টাকা। তো পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যা কয়টি হবে? সংখ্যা হবে কোটা পঞ্চাশ পয়সায় এক টাকা হয়, দুটো পঞ্চাশ পয়সায় এক টাকা হয়, তো এগারোকে দুই দিয়ে গুণ করো বাইশটি, ঠিক আছে? সেরকমভাবে পঁচিশ পয়সার মুদ্রার মূল্য হচ্ছে সাত টাকা। তো কোটা পঁচিশ পয়সা আছে, কোটা পঁচিশ পয়সা এক টাকা হয় চারটা, তো সাতকে চার দিয়ে গুণ করে দাও, সাত চারে আঠাশটি। দেখো, বাইশটি যদি পঞ্চাশ পয়সা থাকে তার মূল্য এগারো টাকা হয়ে যাবে, আবার আঠাশটি যদি পঁচিশ পয়সা থাকে তার মূল্য সাত টাকা হয়ে যাবে। আমরা মূল্য অনুপাত থেকে সংখ্যার অনুপাতে পেয়ে গেলাম, ঠিক আছে? এরপর আমরা এই পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কয়টি বার করব, ঠিক আছে? মানে এই বাইশের মানটা কত হবে, বাইশের মানটা কত হবে সেটা আমরা বার করব। তো দেখো, এই সংখ্যার অনুপাতগুলো পেয়ে গেছি, ঠিক আছে? আর এখানে আমাদের মোট সংখ্যা কয়টি বলেছে? তিনশো আটাত্তরটি মুদ্রা আছে, তাই না? তো তেরো বাইশে যোগ করলে কত হয়? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের সাথে আঠাশ যদি যোগ করি কত হবে? তেষট্টি। তো তেষট্টির মানই হচ্ছে কত? এখানে অনুপাতগুলো পেয়েছি আর এখানে মোট সংখ্যার দিয়ে আছে তিনশো আটাত্তর। তো তেষট্টির মানই হচ্ছে তিনশো আটাত্তর। তেষট্টির মান যদি তিনশো আটাত্তর হয়, একের মান কত হবে?
একের মান একের মান হবে ছয়, তো ছয় তিনে আঠারো, ছয় ছয় ছত্রিশ, একে সাঁইত্রিশ, তিনশো আটাত্তর হয়ে যাচ্ছে। তো একের মান ছয়, তো একের মান যদি ছয় হয়, বাইশটি পঞ্চাশ পয়সা আছে, তো বাইশের মান কত হবে? বাইশ গুণিত ছয় মানে হচ্ছে একশো বত্রিশটি, ঠিক আছে? একশো বত্রিশটি পঞ্চাশ পয়সার মুদ্রা আছে। তো এ অঙ্কটাই আবার ডাব্লিউবিসিএসে পড়েছিল, সেখানে বলেছিল কি প্রত্যেক প্রকার মুদ্রার সংখ্যা কয়টি? তো প্রত্যেক প্রকার মুদ্রার সংখ্যা কয়টি হবে? তেরোটাকেও ছয় দিয়ে গুণ করে দাও, তেরো ছয় কত হবে? আটাত্তর। আর আঠাশটাকেও ছয় দিয়ে গুণ করে দাও, ছ আটটে আটচল্লিশের আট, হাত থেকে চার, ছ দুগুণে বারো, বারো আর চারে ষোলো, একশো আটষট্টিটি, ঠিক আছে? তো প্রত্যেক প্রকার মুদ্রার সংখ্যা আমরা পেব, ঠিক আছে? তো এখানে আছে এক টাকা পঞ্চাশ পয়সা আর আছে পঁচিশ পয়সা, তাই তো? মুদ্রা মিলে তাদের সংখ্যার অনুপাতটা দেওয়া আছে, তো সংখ্যা অনুপাত দেওয়া আছে, তো সংখ্যা লিখছি টু থ্রি ফোর, ঠিক আছে? তো সংখ্যা যদি দেওয়া থাকে আমরা মূল্যটা খুব সহজে বার করতে পারবো। দুটো যদি এক টাকা থাকে তার মূল্য কত হবে? তার মূল্য দু টাকাই হবে, তাই না? দুটো এক টাকা থাকলে দু টাকা হবে। তিনটে যদি পঞ্চাশ পয়সা থাকে তার মূল্য কত হবে? তার মূল্য হবে দেড় টাকা, তাই না? আবার চারটা যদি পঁচিশ পয়সা থাকে তার মূল্য কত হবে? চারটা পঁচিশ পয়সা থাকলে তার মূল্য হবে এক টাকা। তো মোট মূল্যটা কত পাবো? দুই একে তিন চার সাড়ে চার, ঠিক আছে? মোট মূল্যটা পাচ্ছি সাড়ে চার, ঠিক আছে? তো মোট মূল্য পাই চার দশমিক পাঁচ শূন্য। তো এখানে মূল্যটা পাচ্ছি চার দশমিক পাঁচ শূন্য। আর আমাদের কোশ্চেনে বলে দিয়ে আসছে কি মুদ্রা মিলিয়ে মোট একশো আশি টাকা আছে। তো চার দশমিক পাঁচ শূন্য মানে কি? চার দশমিক পাঁচ শূন্য মানে হচ্ছে একশো আশি। তো চার দশমিক পাঁচ শূন্য মানে একশো আশি, একের মান কত হবে? একের মান হবে একশো আশি বাই চার দশমিক পাঁচ শূন্য। তো দশমিকটা তুলতে গেলে কি করতে হবে? দশমিকটা তুলতে গেলে উপরে একশো দিয়ে গুণ করে দাও, চারশো পঞ্চাশ পাচ্ছি। এই শূন্য শূন্য কাটলো, ন দুগুণে ন পাঁচে পাঁচ কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ পাচ্ছি। একের মান কত পেলাম? একের মান চল্লিশ। তো আমাদেরকে বার করতে বলেছে কি পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত, ঠিক আছে? একের মান যদি চল্লিশ পাই, পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা এ তিন, তিনের মান কত? তিনের মান হবে একশো কুড়ি, ঠিক আছে? তো পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কয়টি? একশো কুড়িটি।
দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি বাস্কে এক টাকা পঞ্চাশ পয়সা ও দশ পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত তিন is to চার is to দশ, মোট একশো দু টাকা থাকলে দশ পয়সার সংখ্যা কত? তো এই টাইপের অঙ্কগুলো যখন সংখ্যাটার অনুপাতটা দেওয়া থাকবে তখন তোমাদেরকে এ মূল্যটা দেওয়া থাকবে, মোট মোট মূল্যটা দেওয়া থাকবে। আবার যখন মনে করো মূল্যের অনুপাতটা দেওয়া থাকবে তখন মোট সংখ্যাটা দেওয়া থাকবে। এই টাইপের অঙ্কগুলো এরকমই থাকে, ঠিক আছে? তো একটা আছে এক টাকা পঞ্চাশ পয়সা আর দশ পয়সা, ঠিক আছে? তো এদের সংখ্যার অনুপাতটা দেওয়া আছে, সংখ্যা সংখ্যা কত? তিন, চার আর দশ। তো সংখ্যা যদি দেওয়া থাকে আমরা মূল্যটা বার করতে পারবো খুব সহজেই। তিনটে যদি এক টাকা থাকে মূল্য কত হবে? তিন টাকা। চারটা যদি পঞ্চাশ পয়সা থাকে মূল্যটা কত হবে? দু টাকা। দশটা যদি দশ পয়সা থাকে মূল্যটা কত হবে? একশো পয়সা। একশো পয়সা মানে এক টাকা, ঠিক আছে? চারটা পঞ্চাশ পয়সা মানে দুশো পয়সা, দুশো পয়সা মানে দু টাকা। দশটা দশ পয়সা মানে একশো পয়সা, একশো পয়সা মানে এক টাকা। তাহলে মোট মূল্যটা কত পাচ্ছি? তিন দুই পাঁচ ছয়। তো ছয়ের মানটা হচ্ছে একশো দুই। ছয়ের মান যদি একশো দুই হয় একের মান কত হবে? একশো দুই বাই ছয়, ছয় এককে ছয় বিয়াল্লিশ, ছ সাতে বিয়াল্লিশ, একের মান পাচ্ছি সতেরো। তো একের মান যদি সতেরো পাই, আমাদেরকে বার করতে বলেছে কি দশ পয়সার সংখ্যা কত? দশ পয়সার সংখ্যা মানে এই যে দশ পয়সার সংখ্যা হচ্ছে দশটা, দশকে সতেরো দিয়ে গুণ করে দাও, দশ গুণিত সতেরো মানে কত হবে? একশো সত্তরটি। দশ পয়সার সংখ্যা কটি? একশো সত্তরটি, ঠিক আছে? দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি থলিতে এক টাকা পঁচিশ পয়সা ও পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত তিন is to চার is to পাঁচ, থলিতে মোট তিনশো পঁচিশ টাকা আছে, তবে প্রতি প্রকার মুদ্রার সংখ্যা কত? তো ডাব্লিউবিসি যতগুলো কোশ্চেন পড়েছে সবগুলোতেই প্রতি প্রকার মুদ্রার সংখ্যা বলেছে, আর এসএসসি সিজিএলে যেগুলো পড়েছে যে কোনো একটাই বলেছে, ঠিক আছে? তো আমরা খুব সহজেই বার করতে পারবো। এক টাকা পঁচিশ পয়সা আর কত? পঞ্চাশ পয়সা, ঠিক আছে? দেখো এই জিনিসটা ভালো করে লক্ষ্য করবে, ঠিক আছে? প্রথমে এক টাকা বলেছি, তারপর পঁচিশ পয়সা বলেছি, তারপর পঞ্চাশ পয়সা বলেছি, ঠিক আছে? আমরা যদি এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা করে দিতাম তখন কিন্তু অ্যান্সারে ভুল চলে আসবে, ঠিক আছে? তো কোশ্চেনে যেভাবে বলবে তোমরা কিন্তু সেভাবেই লিখবে, ঠিক আছে?
তো তাদের অনুপাতটা দিয়ে আছে সংখ্যার অনুপাত। সংখ্যার অনুপাত মানে সংখ্যাটা দিয়ে আছে কত? তিন চার পাঁচ। তো তিনটে যদি এক টাকা থাকে মূল্য কত হবে? মূল্য হবে তিন টাকা। চারটে যদি পঁচিশ পয়সা থাকে মানে পঁচিশ চারে একশো, একশো পয়সা হচ্ছে, একশো পয়সা মানে মূল্য কত? মূল্য হচ্ছে এক টাকা। আর পাঁচটা যদি পঞ্চাশ পয়সা থাকে মূল্য কত হবে? মূল্য হবে আড়াই টাকা, দু টাকা পঞ্চাশ পয়সা। ঠিক আছে, মোট মূল্য কত হলো? তিন একে চার আর দুই ছয়, ছ টাকা পঞ্চাশ পয়সা। তো ছ টাকা পঞ্চাশ পয়সা মানে কত? ছ টাকা পঞ্চাশ পয়সা মানে হচ্ছে তোমার কত? তিনশো পঁচিশ টাকা। তো ছ টাকা পঞ্চাশ পয়সা মানে হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তাহলে একের মানটা কত? তিনশো পঁচিশ বাই ছয় দশমিক পাঁচ শূন্য। তো দশমিকটা উড়াতে গেলে উপরে একশো দিয়ে একবারই গুণ করে দাও, এরপর কাটাকুটি করো, শূন্য শূন্য কাটলো, পাঁচ দিয়ে কাটবে, পাঁচ ছয় তিরিশ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তেরোয় পঁয়ষট্টি, তেরো পাঁচে পাঁচ দশে পঞ্চাশ। ঠিক আছে, তো একের মান পেলো মানে পঞ্চাশ। এরপর যেটা বার করতে বলুক আমাদের কোনো ব্যাপার নেই। কী বার করতে বলেছে? প্রতি প্রকার মুদ্রার সংখ্যা কত? তো একের মান পঞ্চাশ পেয়েছি, মানে তিনের মান কত হবে? তিনের মান হবে দেড়শো। চারের মান হবে কত? চারের মান হবে দুশো। আর পাঁচের মান কত হবে? পাঁচের মান হবে দুশো পঞ্চাশ। ঠিক আছে, তো এক টাকার মুদ্রা আছে দেড়শোটি, পঁচিশ পয়সার মুদ্রা আছে দুশোটি, পঞ্চাশ পয়সার মুদ্রা আছে দুশো পঞ্চাশটি। ঠিক আছে, এভাবেই বার করতে পারবো। নেক্সট কোশ্চেনটি করার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। আর যারা আগের ভিডিওগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নেবে। ম্যাথ আর রিজনিংয়ের প্রচুর ক্লাস করা আছে, সেই ক্লাসগুলো দেখলে তোমরা অবশ্যই উপকৃত হবে। তো চলো নেক্সট কোশ্চেনটা করা যাক। একটি টাকার ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা এবং কুড়ি পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত এক is to দুই is to চার is to পাঁচ। যদি ওই মুদ্রাগুলির মোট মূল্য চারশো টাকা হয় তবে কুড়ি পয়সার মুদ্রা পঞ্চাশ পয়সার মুদ্রা থেকে সংখ্যায় কত বেশি? ঠিক আছে, তো একইভাবে করব, এক টাকা পঞ্চাশ পয়সা আর কত আছে পঁচিশ পয়সা আর আছে কুড়ি পয়সা।
হয়ে গেল। এরপর বলেছে সংখ্যার অনুপাত দেওয়া আছে, তো সংখ্যার অনুপাত আমি সংখ্যা লিখছি এক দুই চার পাঁচ। তো সংখ্যার অনুপাত দেওয়া আছে মানে মূল্যটা আমরা খুব সহজে বার করতে পারবো। এক টাকা একটাই আছে, মূল্য হবে এক টাকা। পঞ্চাশ পয়সা দুটো আছে, মূল্য হবে এক টাকা। পঁচিশ পয়সা চারটা আছে, মূল্য হবে এক টাকা। কুড়ি পয়সা পাঁচটা আছে, মূল্য হবে এক টাকা। তো এক দুই তিন চার, টোটাল চার টাকা। তো চারের মানই হচ্ছে কত? মোট মূল্য চারশো টাকা বলেছে, তো চারের মান হচ্ছে চারশো। তাহলে একের মান কত হবে? একের মান হবে একশো। তো একের মান যদি একশো হয়, আমাদেরকে বার করতে বলেছে পঞ্চাশ পয়সার মুদ্রা থেকে কত বেশি কুড়ি পয়সা মুদ্রার সংখ্যা, ঠিক আছে? তো কুড়ি আর পঞ্চাশটা আমরা বার করব। পঞ্চাশ পয়সার কটা হবে? দুই, দুইয়ের মান কত হবে? দুইয়ের মান দুশো, আর কুড়ি পয়সার পাঁচশো। তো কত বেশি হচ্ছে? পাঁচশো থেকে দুশো বাদ দিয়ে দাও, পাঁচশো থেকে দুশো বাদ দিয়ে দিলে তিনশো বেশি হচ্ছে, ঠিক আছে? তো তিনশো হচ্ছে আমাদের অ্যান্সার। তো এক টাকা আছে, পঞ্চাশ পয়সা আছে আর পঁচিশ পয়সা আছে, ঠিক আছে? এদের আমরা কি অনুপাতটা জানি? এদের আমরা মূল্যের অনুপাতটা জানি, মূল্যটা জানি, ঠিক আছে? তেরো এগারো সতেরো, ঠিক আছে? তো মূল্যটা জানি, আমাদের সংখ্যাটা জানতে হবে, ঠিক আছে? তো এক টাকার মূল্য হচ্ছে তেরো টাকা। তো তেরো টাকা মূল্য মানে কি? তেরোটায় এক টাকা আছে, তো সংখ্যাটা কত হবে? তেরো। পঞ্চাশ পয়সার মূল্য হচ্ছে এগারো টাকা। তো কটি পঞ্চাশ পয়সা আছে? এগারোকে দুই দ্বিগুণ করো, যে দুটো পঞ্চাশ পয়সা এক টাকা হয়, এগারোকে দুই দ্বিগুণ করলে বাইশ, বাইশটা হচ্ছে পঞ্চাশ পয়সা আছে। সেরকমভাবে পঁচিশ পয়সা হবে কটি? চারটা পঁচিশ পয়সা এক টাকা, সতেরোকে চার দিয়ে গুণ করে দাও, সতেরো চারে আটষট্টি, ঠিক আছে? তো আমরা সংখ্যার অনুপাতটা পেয়ে গেলাম, ঠিক আছে? তো এদের মানটাই বলা হচ্ছে, এই টোটাল মানটাই বলা হচ্ছে কত? ছশো আঠেরো। তো এটা যোগ করলে কত হচ্ছে? আটষট্টি বাইশে যোগ করলে হচ্ছে নব্বই, নব্বইয়ের সঙ্গে তেরো যোগ করলে একশো তিন। তো একশো তিনের মানই কত? একশো তিনের মান হচ্ছে ছশো আঠেরো। তো একশো তিনের মান যদি ছশো আঠেরো, একের মান কত হবে? একের মান হবে দেখো ছয়।
তো একের মান যদি ছয় হয়, আমাকে বার করতে বলেছে প্রতি প্রকার মুদ্রার সংখ্যা কত। তো প্রতি প্রকার মুদ্রা মানেই এই যে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কত, সংখ্যা কত মানে এই যে তেরো মানটা, তেরো মান কত হবে? তেরো গুণিত ছয় কত? আটাত্তর। বাইশ গুণিত ছয় কত হবে? একশো বত্রিশ। আর আটষট্টি গুণিত ছয়, ছ আটটে আটচল্লিশের আট, হাতে থেকে চার, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর চারে চল্লিশ, চারশো আটটি। তো আশা করি এরপর মুদ্রা সংক্রান্ত যে টাইপের অঙ্ক পড়ুক তোমরা অবশ্যই করতে পারবে এই কনসেপ্টের সাহায্যে।